কিসের এত আয়োজন করা হলো আমার নানির বাসাতে? এখানে তো আমার নানি খিচুড়ি আর গরুর মাংস সকালের জন্য নাস্তার জন্য রান্না করা হয়েছে। তো এখানে আমার খালামণিরা সবাই নানির বাসাতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখানে তো আমার নানা নানি সকাল সকাল রান্না করতে বসেছে। তো আমার নানি রাঁধতেছে গরুর মাংস আর আমার নানা রান্না করতেছে খিচুড়ি। আমার নানা তো আগে ছিল বাবুর্চি, এখানে আমার খালা সব কিছু এনে দিয়েছে। সকাল সকাল আমি উঠে গেলাম খিচুড়ি আর গরুর মাংস খাওয়ার জন্য। আমার নানির বাসাতে দাওয়াত বলে কথা। তো আমাদের বাড়ি আর আমাদের নানির বাড়ি কাছেই, খুব মানে এত দূরে না, কাছেই। তো আমি সকাল সকাল উঠে এসে পড়েছি ভিডিও করার জন্য।
কি করতেছস?
দাঁতালা করে।
এখানে দেখুন আলিফ আপনাদের একটা গল্প শোনাবে।
আয় হায়।
কালকে তো কি আছে, কালকে এই যে আঙ্গ বিলেট আছে না, আঙ্গ বিলেট এই জায়গায় ছিল, আমি টাইমে মোবাইলের দন তাইতাছি, মানে হ্যাঁ সজল ভাই দন না কুত্তাটা বইরেছে, হ্যাঁ কয় আয় আয় আয়।
হ্যাঁ, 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 হুম,
আঙ্গ বিলেট বিষয় এটা আমরা দেইনি গা।
হ্যাঁ,
আল্লাহ কুত্তা যে দৌড়, হ্যাঁ আমার জাবুরে ধরে রাখছে, আমি আর জাবুরে ধরে রাখছি, আমি আর এদিকে ঠেলি, আমার এদিকে ঠেলে।
আয় হায়।
পরে না মানে দৌড় দিছে বিলেট দিয়া, হ্যাঁ হ্যাঁ যেমন না পারতাম আমার কোলায় ভরবো, এত ওজন, আমি ডরাই গেছি গিয়ে দিয়া।
কুত্তা। তুই তো আমার গুলা
হ্যাঁ কুত্তা কুত্তা আনা যাইবো, হ্যাঁ আমার এমন করে এমন করে
তোর বেকআপ দি।
ব্যাক আপ জানতো তুই।
এখানে তো আমার নানা আর নানি রান্না করতেছে আর আমরা মজা করতেছি যে নানা নানির রান্না খাবো। তো আমার নানা তো আমি ভিডিও করতেছি তাই খিচুড়ি বারে বারে নাড়া দিচ্ছে। এখানে তো দেখেন আমার ভাই মোবাইল দিচ্ছে না, তার জন্য কীরকম করতেছে। তো খিচুড়ি হয়ে যাওয়ার পর দেখেন এখানে সবাই খাচ্ছে। তো আলিফ তো বলছে যে অনেক মজা হয়েছে, মজা হয়েছে। আলিফ আর তামিম ওরা তো আমাকে রেখেই খেতে বসছে। তারপরে আমি তো ওদের বকতেছি। তো আমার খিচুড়ি তো বেড়ে রেখেছে, ওরা এখানে খাচ্ছিল। তো দেখুন আমার খালামণি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। কত তো নানির বাড়িতে দাওয়াত খাবো বলে কত কিছু আয়োজন করতেছে। তো এখানে তো আমার মামি খালা সব খালারা মিলে এখানে কাটতেছে। আর এখানে আমার খালামণি দেখুন মাছ কাটতেছে। তো খালামণি তো মাছ কাটে আর কি যে বলে, হাসতে হাসতে মরে যাওয়ার পালা। তো এই ভিডিওতে আমি পার্ট 1টা দিয়েছি, পার্ট 2 দিব আমি পরবর্তীতে। তোমাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমার নানি তো মানে ডাল রান্না করার জন্য এই মাছটি নিয়ে এসেছে। তো এই মাছটা আমার খালামণি কাটতেছে আর কি যে বলতেছে, আমি তো হাসতে হাসতে শেষ। মামিরা সবাই মিলে হাসছে আর হাসাহাসি করতেছে যে মনিয়া তুই ভিডিও করতেছিস আর দেখ তোর খালা কীরকম করতেছে। এই আমার এই খালার হাত এত চালু, মানে তাড়াতাড়ি কাজ করে ফেলে।
তো এখানে তো সবাই কাটাকাটি করতেছে সব খালারা। তো আমি তো এখানে ভিডিও করতে ব্যস্ত যে নানির বাসায় এসে যে তোমাদের সাথে শেয়ার করব না তা কখনো হয়। তো আমরা সব ভাই বোনরা একসাথে হলে নানির বাসাতে অনেক মজা করি, দুষ্টামি করি। আমার তো সবাই একসাথে আসলে আমার অনেক ভালো লাগে। আমার খালারা, মামারা, মামিরা সবাই একসাথে হলে আমরা অনেক মজা করি। ও খালা দেখো কি বলে।
ডাল খায়, ডাল ছাড়া পাইল খায়, অন্য মাছ দিয়ে ডাল খায় না, শোল মাছ দিয়ে কি ডাল খায় জানেন? মাছ ডাল খায়। মাছ ডাল আপনি চিনেন? না চিনলে আমাদের কাছে সাবস্ক্রাইব করবেন, আমরা সুন্দর করে দেখাই দিব।
তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। Love you guys.